হ্যালো ফ্রেন্ডস, এই লেসনে আমরা এখন দেখব কিভাবে আমরা অ্যান্ড্রয়েড ফোন হতে ভিডিও এডিটিং করতে পারি। তো সো চলুন দেখি। আমরা প্রথমে একটি প্লে স্টোর হতে ভিডিও এডিটর ইনস্টল দেব। তো ওই জন্য আমাদের প্লে স্টোর যেতে হবে। প্লে স্টোর অ্যান্ড সার্চ, এখানে আমাদের লিখতে হবে ভিডিও এডিটর, ভিডিও এডিটর। তো এখানে আছে video editor, okay video editor. তো আমরা এখানে ভিডিও শো এই সফটওয়্যারটি ডাউনলোড দেবো, অ্যাপ্লিকেশনটি ইনস্টল, ওকে অ্যাকসেপ্ট, ডাউনলোডিং হচ্ছে। তো আমাদের প্লে স্টোরে এই ধরনের দেখুন এখানে অনেক ভিডিও এডিটর আছে, কিন্তু এখানে সবগুলোতে সবগুলো ফ্রি না, তো যদিও এখানে ফ্রি লেখা আছে। তো এগুলো এগুলাতে দেখা যায় মূলত এক মিনিট বা দু মিনিট ভিডিও এডিটিং করা যায়। তো এই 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 সফটওয়্যারটি দিয়েও এই ভিডিও এডিটিং ভালো করা যায়, কিন্তু এখানে এক মিনিট তিরিশ সেকেন্ডের বেশি করা যায় না। তো এই জন্য আমরা ভিডিও শো এই সফটওয়্যারটি বেছে নিয়েছি। সো চলুন দেখি আমরা কিভাবে ফটো দিয়ে একটি ভিডিও তৈরি করতে পারি। ওকে, আমাদের ইনস্টল হচ্ছে, তো আমরা ব্যাকে চলে যাই। ওকে, ভিডিও শো এই সফটওয়্যারটি, ওকে আমরা এখন এটা ওপেন করব। ওকে, ক্যান্সেল, টিপস, ওকে আমরা ওকে দেবো এখানে। তো দেখুন এখানে ওকে দেবো দেবো আমরা। তো এখানে দেখুন ভিডিও এডিটর, ফটো, ভিডিও। তো আমরা এখানে ফটো দিয়ে একটি ভিডিও ক্রিয়েট করব। তো ওকে এখানে, তো এখন আমরা এখান থেকে কিছু ফটো বাছাই করব। তো ক্যামেরা, ক্যামেরাতে ওকে দেবো। তো আমরা এখান থেকে সে আমরা এখানে ফটোতে ক্লিক করে রাখবো, চাপ দিয়ে রাখবো এখানে। ওকে, দেখুন মার্ক হয়েছে। এভাবে বেশ কিছু ছবি আমরা মার্ক করব। তো ওকে, আমরা ওকে আমরা এখানে টিক মার্কে ক্লিক করব। ওকে, দেখুন এটা আমাদের টাইমলাইন। তো তো আমরা এখানে দেখুন, এখানে আমরা এখান থেকে আমরা একটা ইফেক্ট দিব, এখানে ক্লিক করব। তো আমরা এখান থেকে এই ইফেক্টটি দিব। তো ওকে, তো দেখুন এখন আমরা প্লে করে দেখি, ইফেক্ট এখানে পড়েছে। তো আমরা এখন আমরা এখন দেখুন আমাদের এখানে প্রতিটা ভিডিও দুই সেকেন্ড পর পর চেঞ্জ হচ্ছে। তো আমরা এখান থেকে যদি বাড়িয়ে দিতে চাই ডোনেশন, তো এখানে আমরা ক্লিক করব। তো আমরা দেখুন set set donation for all photo, set donation for this photo. তো আমরা অল আমরা ডোনেশন বাড়িয়ে দেবো। তো আমরা এখানে দুই সেকেন্ড আছে, তো আমরা এখানে ছয় সেকেন্ড করে দিতে পারি। আদার আদার দিতে পারেন দশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড মধ্যে দিতে পারেন আপনি হাইয়েস্ট। তো আমরা দুই সেকেন্ডে রাখবো এখানে। ওকে, তো আমরা এখানে একটি রিংটোন সেট করব। তো একটি টোন, একটা গান, যে কোনো একটি সং সেট করে দেবো আমরা এখন। তো ওকে, মিউজিক, আমরা এখন এই হিন্দি গানটি আমরা ইচ্ছা করলে আমরা এখানে সংটি এডিট করে দিতে পারি, কেটে দিতে পারি। তারপর আমরা এখানে প্লাস চিহ্ন তোকে দেবো। তো ওখানে আমাদের গানটি সেট হয়ে গেছে। তো আমরা এখন ব্যাকে যাব। তো দেখুন আমাদের গানটি সেট হয়ে গেছে। ওকে, তো আমরা এখন এটাকে রেন্ডারিং দেব। তো আমরা রেন্ডারিং দেওয়ার জন্য আমাদের এখানে এই উপরে এখানে ক্লিক করতে হবে। ওকে, কিপ কোয়ালিটি, ওকে, এখানে ক্লিক ক্লিক করবো আমরা। তো এক্সপোর্টিং, এখানে আমাদের ভিডিও অনুসারে আমাদের সময় নেবে, যেহেতু এই ভিডিওটা আমার নয় সেকেন্ড। তো আপনি যদি একটি পাঁচ পাঁচ মিনিটের ভিডিও বানান তাহলে আপনার দশ মিনিট লাগতে পারে এক্সপোর্টিং অ্যান্ড রেন্ডারিং হতে।
Okay, rendering. Okay, complete. Okay, thank you, remember me. তো এখানে দেখুন সেভ টু গ্যালারি সাকসেসফুলি। তো আমরা এখানে এটা প্লে করতে পারি। Okay, and D M X player just once. দেখুন আমাদের সংযোগ হয়ে গেছে। তো দেখুন এখানে আমাদের দ্রুত চেঞ্জ হচ্ছে ফটোগুলি, যেহেতু আমরা দুই সেকেন্ড দিচ্ছি ডোনেশন। তো আপনি চাইলে এটাকে আপনি পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড পর্যন্ত বাড়িয়ে দিতে পারেন। Okay, thank you for watching. অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। Thank you, bye bye.